এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায় রেকর্ড পরিমাণে কিন্তু বেড়ে গেছে। সৌদি আরব, মালয়েশিয়া, ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাবেন তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সেপ্টেম্বর মাসের আঠাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে তিরানব্বই টাকা চল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে একশো উনিশ টাকা চুরানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারের ব্যাংক রেট একশো একুশ টাকা নয় পয়সা, বিকাশ একশো একুশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারের ব্যাংক রেট একশো উনিশ টাকা চুরানব্বই পয়সা, বিকাশ একশো উনিশ টাকা সাতচল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে একশো একষট্টি টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো সাতান্ন টাকা পঁচানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট বিকাশ রেট একশো ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা। বাহরাইনের একদিনের আজকে তিনশো বাইশ টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো বিশ টাকা ছিচল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বাইশ টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো বিশ টাকা দশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে সাতাশি টাকা পঁচাশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সাতাশি টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা তেষট্টি পয়সা। কুয়েতের এক দিনারে আজকে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা অ্যাকাউন্টে। কাতারের এক রিয়ালে আজকে তেত্রিশ টাকা পনেরো পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই তেত্রিশ টাকা পনেরো পয়সা পাওয়া যাচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে দশ পয়সা কম বেশি হতে পারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চৌত্রিশ টাকা এগারো পয়সা, বিকাশে একশো চৌত্রিশ টাকা তেত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, এটা অনেকদিন ধরেই একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পর্যন্ত পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পাবেন। টিকমো অ্যাপ থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা অ্যাকাউন্টে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ইনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা পাবেন। আরব আমিরাতের জেসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এক দিরহামে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে উনত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে উনত্রিশ টাকা পাঁচ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে পাবেন উনত্রিশ টাকা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে যদি টাকা পাঠান আঠাইশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে আঠাইশ টাকা আশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা আশি পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে উনত্রিশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট উনত্রিশ টাকা দশ পয়সা, বিকাশে বা মোবাইল ব্যাংকিংয়ে আঠাইশ টাকা আশি পয়সা। ওমানের এক রিয়ালে আজকে তিনশো তেরো টাকা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জারে একই রেট পাওয়া যাচ্ছে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে একই রেট তিনশো তেরো টাকা দিচ্ছে।